হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Rabeya নতুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু অলওয়েজই চান যে একটু ব্র্যান্ডেড কিছু দেখাই। তো আজকে Boots ব্র্যান্ডের কিছু ফেস ওয়াশ বা হচ্ছে স্ক্রাব, মানে যা যা আছে তাই দেখাবো আর কি। ভাই বলেন।
এটা হচ্ছে আপনার বুটসের কিউকাম্বার সিরিজের, বুটসের অনেকগুলো সিরিজ হয়। এটা হচ্ছে কিউকাম্বার, পুরো ফুললি রেঞ্জ।
কিউকাম্বারটা
কিউকাম্বার 8টা রেঞ্জ হয়, 8 রকমের প্রোডাক্ট হয়।
মানে কিউকাম্বারে যা যা আছে এখানে সবই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে সব আছে। এটা হচ্ছে আপনার cucumber face wash, night wash বলে এটা।
Face wash, নাইট ওয়াশ,
অনেকে দেখা যায় একই ওয়াশ আমরা ডাবল ইউজ করি, ডে নাইট একই রকম ভাবে ইউজ করি, কিন্তু না, এইটা অনলি নাইট ওয়াশ।
হ্যাঁ এটা
নাইট ক্রিমগুলা যে ইউজ হয়, নাইট ক্রিমগুলা যে ইউজ হয়, ওই ইউজের আগে দেখা যায় একটা স্পেশালি এটা একটা ফেস ওয়াশ, এটা ইউজ করে নাইট ক্রিম, যে কোনো নাইট ক্রিম ইউজ করলে ওটার এফেক্টটা বা ওটার আপনার যে আপনার কার্যকারিতা, এটা খুব দ্রুত এবং খুব ভালো পাবে।
হ্যাঁ আচ্ছা, এটা স্পেশালি রাতের জন্য।
হ্যাঁ হ্যাঁ, শুধু এই দেখেন লেখা আছে ওয়াশ দি নাইট ওয়াশ, ঠিক আছে। তারপর এটা হচ্ছে আপনার স্কার্ফ, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার এমনি নর্মালি, হ্যাঁ নর্মালি প্রাইস হচ্ছে 400, আর এমনি আমরা দিচ্ছি হলো যে আপনার এখনো কিন্তু অনেকেই কিন্তু আমাদের থেকে এখনো অনেকে ডিসকাউন্ট নিচ্ছে আপনার চ্যানেলের কথা বলে, তো ওই ডিসকাউন্ট ওনার চ্যানেলে যেটা আছে ওটা করে দিবে, এটা 300 করে।
ওকে, মানে পুরো একটা রেঞ্জ আছে। হ্যাঁ আচ্ছা, এটা 300 টাকা পাচ্ছেন।
অনেকে আমাকে বলে যে ভাই বডি শপের রেঞ্জ অনেক বেশি হয়ে যায় বা সুপার ড্রাগের রেঞ্জ অনেক বেশি হয়ে যায়, এই জন্য আমরা, হ্যাঁ এই জন্য আমরা বুটসেটটা আমরা ইয়ে করতেছি, রেফার করতেছি।
মানে কম রেঞ্জের মধ্যে ভালো কিছু নিলে এটা নেওয়া যায়।
এটা 300 করে, অল স্কিন টাইপস।
আচ্ছা আচ্ছা, এটা all skin types.
এই যে দেখেন, for all skin Types, যে কোনো ফেজের জন্য এটা অ্যাপ্লিকেবল।
Okay,
তারপর এটা আছে ছিল বডি স্কার্ব, ঠিক আছে, এটা আছে বডি স্কার্ব, এটা দেখেন,
scrub, এটাও কিন্তু ডে, এটা আচ্ছা ডের জন্য
হ্যাঁ হ্যাঁ, এটা চাইলে আপনি রেগুলার ওই স্কার্ফটা ইউজ করা যাবে।
রেগুলার স্ক্রাব কিন্তু একটা প্রয়োজন হয়।
অনেকে দেখা যায় হ্যাঁ হ্যাঁ, স্কার্ফটা এটা রেগুলার ইউজ করতে পারবে না।
এটাও কি সেম প্রাইস?
স্কার্ফটা পড়বে হলো আপনার 350।
আচ্ছা, স্ক্রাবটা হচ্ছে 350 টাকা। ওকে,
এগুলো কিন্তু আবার মার্কেটে ডুপ্লিকেটও কপি অনেক বেরোইছে। তারপরে এই লোগো দেখেন, এই লোগোটা হলো সুপার ড্রাগ, একদম নতুন ইউজ করছে এরা। আর আমাদের প্রোডাক্টগুলো ডাইরেক্ট লন্ডন থেকে ডাইরেক্ট শিপমেন্ট করি তো, যার ফলে খুব দ্রুত প্রোডাক্টগুলো আমাদের হাতে এসে পৌঁছায়।
আচ্ছা আচ্ছা,
এটা গেল হচ্ছিল আপনার স্কার্ফ, এটা হলো 350 টাকা।
350 টাকা। ওকে, টোনার
তারপরে নেক্সট আমরা এটা হচ্ছিল toner, face wash, scrub, toner, এই তিনটা জিনিস ইউজ করলে ফেসের প্রবলেম অর্ধেক এমনিই ভালো হয়ে যায়, এমনি অর্ধেকটা সলভ হয়ে যায়।
কমে যায়। হুম হুম,
এটা ছিল আপনার টোনার, এইটাও খুব ভালো এবং অল স্কিন টাইপস, এটা রেগুলার কাজে দেয়।
অল স্কিন টাইপস। আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস হচ্ছে হলো আপনার 370 টাকা, 370।
370 টাকা।
হ্যাঁ 370।
ওকে,
এগুলো কিন্তু রেঞ্জ অনেক রিজনেবল, কিন্তু কেউ ভাববে না যে এগুলা এত প্রাইস কম, জিনিস ভালো হবে কিনা।
মানে এটা কিন্তু ভালোটাই, কিন্তু আপনাদের জন্য একটু কম নেওয়া হচ্ছে যাতে আপনারা নিতে পারেন।
অলমোস্ট হ্যাঁ হ্যাঁ। তবে লন্ডনেও এদের খুব ফেমাস এরা। তবে এটা ছিল মেকআপ রিমুভার, যেটা প্লাস হচ্ছে আই, আপনি মেকআপ রিমুভার অ্যাভেলেবেল পেয়ে যাবেন সব জায়গায়, কিন্তু আই রিমুভারটা না, এটা খুব রেয়ার, এটা পাওয়া যায় না।
মেকআপ রিমুভার জেল। ওকে, হাই, হ্যাঁ ওইটা যারা একটু পার্টি মেকআপ করলে কিন্তু চোখের মধ্যে অনেক হুম
যেমন কাজল উঠানোর জন্য, হ্যাঁ কাজল, মাস্কারা, আইলাইনার, এখন তো সবাই ওয়াটারপ্রুফ জিনিস ইউজ করে। তো এটা নর্মাল যদি আপনারা ওই পানি দিয়া বা অয়েল দিয়ে ইয়ে করেন উঠান, এটা পুরোপুরি ওঠে না।
হুম উঠে না অনেকটা।
সো এটা আইয়ের জন্য খুব ক্ষতিকর। তো এটা দিয়ে আপনি উঠাইলে জিনিসটা ওটা খুব ভালোভাবে ওঠে এবং খুব ভালোভাবে ক্লিন হয়। তো এটার প্রাইস হচ্ছে আপনার 400, 400 টাকা, 400 টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে 400 টাকা। ওকে,
এই যে দেখেন, এটা অল স্কিন টাইপস, এটাও কিন্তু সব স্কিনের জন্য প্রযোজ্য।
এটাও অল স্কিন টাইপস। ওকে, একটু জেল বেসে আছে।
আর এটা একটু জেল টাইপের লুক, হ্যাঁ একটু আমি দেখাই দিই আমি এটা ব্যাপারটা।
একটু জেলের মতো আছে যেটা,
হ্যাঁ, এটা জেলের মতো, লাইক অনেক ভালো ক্লিন হবে একদম। আইরে মাই মেকআপ রিমুভার তো আইয়ের জন্য খুব ভালো হবে এটা, ঠিক আছে। এটা প্রাইস পড়বে অনলি 400 টাকা।
এটা প্রাইস হচ্ছে 400 টাকা। ওকে,
হ্যাঁ, এই হচ্ছে হলো ফেমাস ক্রিম। এইটা আপনি মনে করেন যত ভালো শপ আছে দোকান, সব জায়গায় যায় এই বুটসের কিউকাম্বার ক্রিমটা আপনি অ্যাভেলেবেল পাবেন।
বুটসের কিউকাম্বার।
হ্যাঁ, কিউকাম্বার ক্রিমটা আপনি সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন।
ওকে,
সো এটা যদি আপনারা ইউজ করেন, ময়শ্চারাইজিং ক্রিম প্লাস হচ্ছে হলো আপনার এটা অনেক স্কিন পোর মিনিমাইজ করে, এটা জিনিস অনেক ভালো, প্রাইস খুব রিজনেবল। এটা হলো অনলি 300,
মাত্র 300 টাকায় আপনারা এই কিউকাম্বার ময়শ্চারাইজার ক্রিমটা কিনতে পারবেন,
300। হ্যাঁ, ময়শ্চারাইজিং ক্রিমটা আপনি ইজিলি পেয়ে যাচ্ছেন 300 টাকায়।
300 টাকা।
তারপর হচ্ছে নেক্সট, এটা হচ্ছে হলো আপনার মাইসেলার ওয়াটার বলি, এটাও মেকআপ ক্লিনের জন্য ইউজ হয়।
মাইসেলার ওয়াটার,
এটা অনেকে ব্যাগেও ক্যারি করে, মানে ব্যাগে করে করে ওই স্কিন, হ্যাঁ
এটাও মেকআপ ক্লিন। যারা অফিস করে বা বাইরে বের হয় তারা কিন্তু এটা নিতে পারে।
অনেকে এটা খুবই ভালো, ফেসের জন্য খুবই উপকারী। এটা প্রাইস পড়বে হচ্ছে হলো আপনার 350 টাকা, 350 টাকা অনলি।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 350 টাকা। এটা ওয়াটার বেসে আছে।
এইটা আবার একটা দেখাই, এটা হলো 3 মিনিট ক্লে মাস্ক। এই ক্লে মাস্কটা অনেক ভালো, অনেক।
ক্লে মাস্ক।
আপনারা অনেকে উপটান ইউজ করেন, অনেকে চাইনিজ প্যাক ইউজ করেন, তারপরে অনেকে দেখা যায় নাইট ক্রিম ইউজ করে, স্কিনও অনেকটা পাতলা হয়ে গেছে। তো তাদের জন্য বলবো এটা খুবই উপকারী জিনিস এবং ইউজ করলে আপনারা এটা উপকার এবং এটার যে কার্যকারিতা এটা আপনারা পাবেন, এগুলো স্কিনটাও আপনার একটু লেন্থটা বাড়ায়, প্লাস হচ্ছে হলো আপনার এটা হলো উপটানের মতো একটা ফেয়ার লুক, একটা লুকটা একটু ফেয়ার করে স্কিনের, স্কিনটাও কিন্তু খুব ফেয়ার করে এটাতে। 3 মিনিট বলে এটা 3 মিনিট খুব দ্রুত এটা আপনি ইউজ করতে পারবেন।
ফেস প্যাক কিন্তু কম বেশি সবাই ইউজ করে, সেক্ষেত্রে এটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তো ফেসে হ্যাঁ হ্যাঁ এটা রেডি করা, জাস্ট দিবেন 3 মিনিট রেখে ওয়াশ করে ফেলবেন।
এটা রেডি করাই আছে,
তো দেখা যায় হ্যাঁ হ্যাঁ, এটা কি মানে অল স্কিন টাইপস, এটা পড়বে হলো আপনার 400, 400 টাকা।
কারণ যাদের হাতে সময় কম তারা এটা নিতে পারেন। প্রাইস কত? 400 টাকায় পড়বে।
তারপর আমরা I gel, চোখের নিচের কালো দাগের জন্য, এটাও খুব ফেমাস প্রোডাক্ট, সব জায়গায় অলমোস্ট পাওয়া যাবে।
I jail
তা আমরা নর্মালি এটা বিক্রি করি হলো আপনার 350 করে, এটা আমরা আপনাদের ইয়ের জন্য 220, 220 টাকা করে অনলি।
220 টাকায় পাচ্ছেন মাত্র।
হ্যাঁ,
তো অনেকের যদি সন্দেহ থাকে দাম কম কেন, আপনারা
এই দেখেন আপনি একটু কাইন্ডলি দেখেন, ব্রাইট I, ডার্কনেসটা আপনার দূর করে আপনার আইটা কিন্তু ব্রাইট করবে।
এই যে ব্রাইটাই
দেন ব্রাইট আই লেখাই আছে, cucumber eye gel bright eye, কালো দাগ, তারপরে মনে করেন যে আপনার যে টায়ার্ডনেস, অনেকে ঘুমায় না, এগুলো দেখা যায় এই চোখের মধ্যেই সবচেয়ে বেশি এফেক্ট করে।
ব্রাইট করবে। 220 টাকা দিয়ে কিন্তু নিতে পারেন, অনেক দিন ইউজ করতে পারবেন।
হ্যাঁ, 220 টাকা, এটা আপনার যে কোনো অনেকদিন ইউজ করা যায়, ঠিক আছে।
তো মোটামুটি প্রত্যেকটা কালেকশনই দেখিয়ে দিলাম, যার যেটা প্রয়োজন হয় অবশ্যই ফোন দিয়ে বলবেন। অনলাইনে নিতে চাইলে নিতে পারেন বা শপে চলে আসবেন, আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি।
এই হচ্ছে
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে নূর কসমেটিক্স। আগে কিন্তু অনেক ভিডিও দিয়েছি। এটা হচ্ছে 1/50 51 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা। আর ভাইয়াদের পেজ হচ্ছে নূর কসমেটিক্স বিডি, দিলে এই লোগোটা চলে আসবে। আর ফোন নাম্বার হচ্ছে 01618610070। এই নাম্বারে কল দিয়ে কিন্তু আরো ইনফরমেশন নিয়ে নিতে পারেন।
হোয়াটসঅ্যাপ, ভাইবার সবই এটার মধ্যে।
হোয়াটসঅ্যাপ, ভাইবার, ইমো আছে, যদি অনলাইনে নিতে চান সেক্ষেত্রে ইমোতে নক করতে পারেন।
তাছাড়া আমাদের কিন্তু হোম ডেলিভারিও আছে, সেটাও আমরা বলছি।
হোম ডেলিভারি দেওয়া হয় ঢাকার মধ্যে।
অনেকে দেখা যায় হোম ডেলিভারি করে না, আমরা কিন্তু হোম ডেলিভারিও করা আছে, 60 টাকা অনলি ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে।
আচ্ছা, মাত্র 60 টাকা ঢাকার মধ্যে যদি আপনারা হোম ডেলিভারিটা নেন।
হ্যাঁ হ্যাঁ।
তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।